দেখো, আচ্ছা তোমরা প্রভুপাদের গীতা পড়ার আগে কে কে গীতা পড়েছিলে, কে কে অন্য গীতা পাঠ করেছিলে তোমরা? হ্যাঁ, তো সেই গীতাগুলি পাঠ করে তোমরা ভগবানের ভক্ত হয়েছিলে? কিন্তু প্রভুপাদের গীতা পাঠ করে কে কে ভগবত গীতা ভগবত ভক্ত হয়েছ? প্রভুপাদের ভগবত গীতা পাঠ করে কে কে ভক্ত হয়েছ? Okay, very good. এইটি হচ্ছে প্রভুপাদের ভগবত গীতার বৈশিষ্ট্য। কেন? এর মাধ্যমে আমরা কি বুঝতে পারছি যে প্রভুপাদ যেহেতু ভগবানের ভক্ত, তাই প্রভুপাদ ভক্তির ভিত্তিতে ভগবত গীতা দান করেছে। আর যারা ভগবত ভক্ত নয়, তারা যে ভগবত গীতার অনুবাদ করেছে, ইয়ে করেছে, তাতে কোনো কাজ হয়নি, তাই না কি? সরলভাবে গীতা অনেক বিক্রি হচ্ছে, যেমন গীতা প্রেসে কত কত গীতা সস্তা দামে বিক্রি করছে, আর তারপরে কত বাংলা গীতা আছে, লোকেরা বলে আমি এই গীতা পড়েছি, ওই গীতা পড়েছি, হ্যাঁ, কিন্তু ওই গীতা পড়ে ভক্তি লাভ হয়েছে? হয়নি। কেন?